Chattogram জেলা স্টেডিয়ামে চলছে ক্রিকেট আম্পায়ার্স ও স্কোরার অ্যাসোসিয়েশনের আয়োজনে ইস্পাহানি মাস্টার্স টি-20 ক্রিকেট টুর্নামেন্ট। আজ টুর্নামেন্টের দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে সকালের ম্যাচে কুল ওয়ারিয়র্সকে 7 উইকেটে হারায় চট্টগ্রাম মাস্টার্স ও বিকালের ম্যাচে আগ্রাবাদ মাস্টার্সকে 54 রানে হারায় নাইনটিজ উইলোজ।
আসলে এরকম টুর্নামেন্ট হওয়ার দরকার, যারা 38+ যারা খেলতেছে সবাইকে নিয়ে এরকম আরও একটা দুইটা টুর্নামেন্ট যদি হয়, আমাদের চিটাগংয়ের খেলাধুলার মান উন্নয়ন আরও ভালো হবে এবং সামনে এগিয়ে যাবে।
অবশ্যই খুব ভালো লাগবে, খুব ভালো লাগছে, ভালো খেলা হয়েছে, আমরা ভালো খেলে আমরা দিচ্ছি, ভালো লাগছে।
হ্যাঁ, অনুভূতিটা খুব ভালো, এই বয়সে এসে খেলতে পারতেছি, এখনও যে ফিটনেস ধরে রাখতে পারলাম এই জন্য আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এনভায়রনমেন্ট খুব গুড, ভালো একটা আয়োজন হয়েছে।
শুরুতে টসে জিতে উইলোসকে ব্যাটিংয়ে পাঠায় আগ্রাবাদ, যেখানে দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্য প্রদর্শন করে নাইনটিজ ব্যাটাররা। 40 বলে 70 রানের এক অনবদ্য ইনিংস খেলেন উইলোস ব্যাটার মোহাম্মদ নাজিমুদ্দিন। ফলে 20 ওভার শেষে 5 উইকেটে 193 রানের বিশাল স্কোর দাঁড় করায় নাইনটিজ উইলোস। এত বড় টার্গেটের জবাবে শুরুতে বেশ একটা সুবিধা করতে পারেনি আগ্রাবাদ। একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে ডাগ আউটে ফেরে ব্যাটাররা। ফলে 54 রানের বড় ব্যবধানেই হারে দলটি। স্বনামধন্য শিল্পগ্রুপ ইস্পাহানির পৃষ্ঠপোষকতায় ইস্পাহানি মাস্টার্স টি-20 ক্রিকেট টুর্নামেন্টের পরবর্তী দুটি ম্যাচে আগামী শুক্রবার মুখোমুখি হবে হাক্কানি ক্রিকেট ক্লাব ও সিএম গোল্ড এবং চিটাগং রয়্যালসের বিপক্ষে লড়বে Chattogram legends. Afzal Hossain, N Sports.